মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজে নতুন শিক্ষার্থীদের ভর্তিকে কেন্দ্র করে টানা পঞ্চম দিনের মতো হেল্প ডেস্কের আয়োজন করেছে কলেজ শাখা ছাত্রদল। বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু হয়ে বেলা দুটা তিরিশ মিনিট পর্যন্ত চলে এই কার্যক্রম।
রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি হরগঙ্গা কলেজ শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং আমরা বিগত পাঁচ দিন যাবৎ আমরা আমাদের কলেজে একটি হেল্প ডেস্ক কার্যক্রম পরিচালিত করছি। দরিদ্র শিক্ষার্থীদের আমরা আটজন শিক্ষার্থীকে আমরা এই কলেজে অ্যাডমিশন করাতে পেরেছি। তো আমরা আগামীতেও ছাত্রদল সবসময় জনকল্যাণমুখী কাজ কাজ করবে এবং ছাত্রদের এবং শিক্ষকগণের অধিকার আদায়ে সর্বোচ্চ সচেষ্ট থাকবে।
আমরা সরকারি হরগঙ্গা শাখা ছাত্র দলের পক্ষ থেকে একাদশ শ্রেণীর ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য আমরা হেল্প ডেস্ক করেছি। এখানে হেল্প ডেস্কের ভিতরে শিক্ষার্থীদের কাগজ গুছানো সহ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছি। আজকে আমাদের হেল্প ডেস্কের পঞ্চম দিন এবং আমরা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আটজনকে নিজ অর্থায়নে ভর্তি করিয়েছি।
ছাত্রছাত্রীদের সহযোগিতার জন্য আমরা সবাই উৎসবমুখরভাবে সবাই কাজ করে যাচ্ছি যে এইভাবে ছাত্রছাত্রীদের আমরা সাহায্য করতে পারি এবং যারা বিভিন্নভাবে আর্থিকভাবে অবহেলিত এই হরগঙ্গা কলেজে ভর্তির জন্য তাদেরকে আমাদের ছাত্রদলের হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চটা চেষ্টা করতেছি যেভাবে তাদেরকে ভর্তির জন্য কলেজে ভর্তি করানো যায়। আর সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদল সর্বদা সবসময় সচেষ্ট সচেতন থাকবে যেভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো যায় সেই বিষয়ে আমরা সবসময় কাজ করে যাবো ইনশাআল্লাহ।
হেল্প ডেস্ক কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আল হৃদয়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ এবং সদস্য সচিব রাফসান রাফি। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ওসামা সাজিদ জয়, রাকিবুল ইসলাম রাকিব, ইয়ামিন ব্যাপারী, তারিফ, জুনায়েদ ইসলাম, আশরাফুল ইসলাম অপি, রাকিব হাসান রিকন, সিয়াম সামি, আহ্বায়ক সদস্য মোহাম্মদ সাকিব চৌধুরী, আশরাফুল ইসলাম, রামিম ও সজীব হাসান আতিক সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। কলেজে ভর্তির মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতার লক্ষ্যে আয়োজিত এই হেল্প ডেস্ককে স্বাগত জানিয়েছে কলেজের শিক্ষার্থীরা। নতুন শিক্ষার্থীদের ভর্তিকে সহজ করতে ছাত্রদলের এই উদ্যোগ ইতিমধ্যেই শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। Desk report, news seventy one dot T V, Munshiganj.